বিজেপি সাংসদ ও রাজ্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেছেন, তৃণমূল কংগ্রেসের ইস্তাহার নিয়ে মানুষের কোনো আগ্রহ নেই।
তৃণমূল কংগ্রেসের ইস্তাহারের গুরুত্ব তার কাছে যিনি ইস্তাহারটা ছাপার বরাত পেয়েছেন, মানে যে প্রেসে ছাপা হয়েছে বা যত পরিমাণে পেয়েছে তার কাছে গুরুত্ব থাকতে পারে, মানুষের কাছে নেই। নির্বাচনটা তো লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদীর বিকল্প মুখ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ তিনি চ্যালেঞ্জ দিয়েছেন, তিনি বহিরাগতকে পরাজিত করেছেন। আমরা 2 বছর তো এটাই শুনলাম। তাহলে দেশের কি পরিবর্তন হবে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন দেশের প্রধানমন্ত্রী হবেন তখন তিনি কি কি করবেন, আজকে সেটাই তো মানুষ শুনতে চায়। কিন্তু এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনে মনে হচ্ছে তিনি যেভাবে ওই জেলা পরিষদের কর্মীর জন্য বক্তব্য করেন, ঠিক সেইভাবেই তিনি লোকসভা নির্বাচনে পাবলিককে অ্যাড্রেস করছেন। মুখ্যমন্ত্রীর কথা শুনে মনে হচ্ছে না বা তৃণমূলের বক্তব্য শুনে মনে হচ্ছে না যেটা লোকসভা নির্বাচন, মনে হচ্ছে বিধানসভার উপনির্বাচনে কেউ বক্তব্য রাখছেন।